নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে করব খয়রা মাছের টক-ঝাল-মিষ্টি। তো এই খয়রা মাছের টক-ঝাল-মিষ্টিটা আমি কিভাবে তৈরি করছি এটা দেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত, আর কিভাবে রান্না করছি সেটা আপনাদের দেখে নিতে হবে। তো আপনাদের দেখিয়ে দিই কি দেবো আমি। কতটা আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলটাকে আমি এই পালটাকে বের করে নেবো, একদম পুরো ছিবড়াটা ফেলে দেবো। আর এখানে দেখুন করে রেখেছি সর্ষে বাটা। আমি নিয়েছি কালো সর্ষে, তো সাদা সর্ষেও নেওয়া যেতে পারে। আর দিয়েছি হাফ ইঞ্চি মতো আদা আর কাঁচা লঙ্কা, এগুলোকে আমি মিক্সিতে বেটে নিয়েছি। তো এটা এখানে রাখবো। আর তেঁতুল আর দেবো আমি এখানে, যেহেতু টক ঝাল মিষ্টি, আপনারা কালো জিরেও দিলে দিতে পারেন বা পাঁচ ফোড়নও দিতে পারেন। তো আমি দিয়ে দেবো, আজকে দেবো পাঁচ ফোড়ন, তো দুটো ফোড়নই যে কোনো একটা দেওয়া যেতে পারে। তো সাথে থাকুন, আমি রান্নাটা করব, তখন আপনারা দেখুন। আর এই এই যে রান্নাটা খেতে খুব ভালো লাগে। কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো আমি একটু পাঁচ ফোড়ন। আজকে আমি দেখুন মাছগুলো ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এইগুলো তো জানেনই, মাছকে বাজারে যদি কেটে দেয় খুব ভালো, নাহলে কাটার কোনো অসুবিধে নেই, খুব সহজেই কাটা যায়। তো এই মাছগুলোকে আমি দেখুন খুব সুন্দর, ছোট, খুব একটা বড়ও নয় ছোটও নয়, বেশ ভালো লাগছে। আর এগুলোকে ছোট ইলিশ বলে অনেকে, কিন্তু এই খয়রা মাছের টেস্টটা সত্যি খুব ভালো হয়। আর যদি রান্না করেন তেল ঝাল সেটাও ভালো হয়, আর যদি টক ঝাল মিষ্টি রান্না করেন এটা খুব সুন্দর হয় খেতে। তো তেল ঝাল তো সহজে সবাই তৈরি করতে পারবেন। তো এই যে টক ঝাল মিষ্টি, এই রান্নাটা কিন্তু অনেকেই জানে না, হয়তো অনেকে জানে আবার অনেকে জানে না। তো আমি যেভাবে করব একবার অন্তত বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু লাগবে খেতে। তো আমি ওই জন্যই আজকে খয়রা মাছের এই টক ঝাল মিষ্টিটা রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন পাঁচফোড়নটা গরম হয়ে গেছে, একদম সুন্দর একটা যখন গন্ধ আসবে তখন আমরা সর্ষে বাটাটা দিয়ে দেব। দেখুন আমি দিয়ে দিচ্ছি সর্ষে, কিছুটা দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। দেখুন আমি তেঁতুল যে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোকে আমি এভাবে হাত দিয়ে চটকে চটকে এভাবে বের করে নেব তেঁতুলের পাল্প। তো এইগুলোকে আমি, আপনারা যদি ছাঁকতে চান ছেঁকে নিতে পারেন, খুব বেশি যদি থাকে খোসা তেঁতুলের তাহলে হয়তো ছেঁকে নিতে হবে, তা নাহলে কিন্তু হাত দিয়ে এইভাবে চিপে নিয়ে নিয়েও বের করে যাওয়া নিয়ে যাবে। তো দেখুন আমি এভাবেই আমি এগুলোকে বের করে নিলাম। তেঁতুল পরিষ্কার ছিল, খুব একটা নোংরা ছিল না, সে কারণে আমি এভাবে বের করে নিলাম। এখন দিয়ে দেবো দেখুন মাছের এই যে সর্ষে বাটা দিয়েছিলাম সেখানে। এখন দিয়ে দেবো নুন, আর দেব হলুদ। এখন দিয়ে দেবো আমি দেখুন গুড়। তো আমি টকের পরিমাণ মানে আন্দাজে দেবো গুড়। এখানে আমি দিয়েছি দেখুন একশো গ্রাম গুড়। তো খুব বেশি আমি তেঁতুল দিইনি, আর মাছ আন্দাজে আপনাকে তেঁতুল দিতে হবে, তেঁতুলের আন্দাজে আপনাকে গুড় দিতে হবে। এই পরিমাণটা কিন্তু সবসময় দেখে নিতে হবে, তা নাহলে কিন্তু খুব বেশি টক হয়ে গেলেও ভালো লাগবে না, আবার খুব বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না। তো আমরা এই মাছটিতেই শুধু মিষ্টি খাই, বা আরও অন্যান্য ছোট ছোট সামুদ্রিক মোরলা এইসব মাছেরও আমি টক ঝাল মিষ্টি রান্না করি। তো এই সব থেকে এই মাছের মিষ্টি আর ওই সামুদ্রিক মোরলা যেগুলো আছে ওটা টক ঝাল মিষ্টি খেতে খুব ভালো লাগে। তো আমি এইভাবে দেখুন দিয়ে দিলাম গুড়। গুড় যখন গলে যাবে তারপর দেব মাছ। আর চাইলে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন মাঝখান দিয়ে কেটে। তো আমি কাঁচা লঙ্কা দেবো না, ঝাল লঙ্কাগুলো ওই জন্য খুব ঝাল হয়ে যাবে বলে দেবো না, নাহলে কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। তো যাই হোক, আপনারা লঙ্কাটা যে লঙ্কা যেরকম খাবেন সেই বুঝে আপনাদের ঝাল দেবেন। এটাতে কিন্তু টক ঝাল নুন মিষ্টি সমস্ত কিছু সমান পরিমাণে হলে খেতে খুব ভালো লাগে। আমি মাছগুলো দিয়ে ফেলেছি, আপনাদের দেখাতে ভুলে গেলাম। যাই হোক, যখন ফুটছিল গুড় গলে, যখন দেখলাম গুড় গলে গেছে, আর তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছ দিয়ে আমি দু তিন মিনিট ফোটানোর পরে আমি দিয়ে দেবো এখন একটুখানি সর্ষের তেল। দেখুন আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তো এটা এইভাবে একটুখানি ফুটে যাওয়ার পরে, মানে আরো পাঁচ মিনিট ফুটবে, ফোটার পরে আমি এইটাকে নামিয়ে নেব মাছকে। তো খুব ভালো হয়েছে দেখুন, গন্ধ খুব সুন্দর একটা বেরোচ্ছে। যেরকম মাছের টক রান্না হয়, জানি না আপনারা করেন কি না, কিন্তু এই রান্নাটা একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। আমি মাছের ঘনত্ব মানে মাছের যে ঝোল রেখেছি দেখুন এইরকম খুন্তিতে লেগে থাকছে, এই যে এইরকম। এর থেকে কিন্তু পাতলা রাখা যাবে না, আর এর থেকে ঘনও করা যাবে না, কারণ এতে যেহেতু গুড় আছে তেঁতুল আছে, তো সেই কারণে এর যে ঝোল সেটা কিন্তু গ্রেভিটা একদমই বসে যাবে। তো এইভাবেই আপনাদেরকে রাখতে হবে, এর থেকে ঝোল রাখলে ভালো লাগবে না। আমি দেখুন বাটিতে ঢেলে নিয়েছি, আর মাছটা দেখতেও খুব সুন্দর হয়েছে রান্না। তো এতে আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করলে করতে পারেন।
দেখুন, আমি টক ঝাল মিষ্টি রান্না করে নিয়েছি খয়রা মাছের। তো এই খয়রা মাছের টক ঝাল মিষ্টির যে রান্না আমি করেছি তাতে কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তাতে হয়তো দেখতে একটু রংটা লাল লাল হবে, কিন্তু খেতে বেশি ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে। তা আপনাদের ইচ্ছে মতো আপনারা ঝাল বা লঙ্কা ব্যবহার করবেন, এতে কোনো অসুবিধে নেই। তবে আজকে যে আমি খয়রা মাছের টক ঝাল মিষ্টি রান্না করলাম, এই যে আমি রান্নাটা এত খেতে সুন্দর হয়, দেখবেন বাড়িতে একদিন তৈরি করে খাওয়াবেন তো দেখবেন প্রতিদিনই খয়রা মাছ আসছে বাড়িতে, আর এইভাবেই টক ঝাল নুন মিষ্টি রান্না করতে বলছে। তো অসাধারণ হয় খেতে, একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, বাড়িতে সবাইকে খাওয়াবেন। তো আজকে আমার এই যে টক ঝাল নুন যে মিষ্টি রান্না করলাম খয়রা মাছ, এটা আপনাদের কেমন লাগলো? যদি আজকের আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওইভাবে আমার সাথে সব দিন থাকবেন, আর প্রচুরভাবে শেয়ার করে দিন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা আমি শেষ করছি। নমস্কার।